গাইস, আবেগের টানে আজকে আবারও যাচ্ছি ডিব্বা ফুটবল স্টেডিয়ামে। ডিব্বা ফুটবল স্টেডিয়ামে আজকে বিগ একটা ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটি উপভোগ করার জন্য আমরা কয়েকজন মিলে যাচ্ছি হেঁটে হেঁটে ডিব্বা ফুটবল স্টেডিয়ামে। আজকে কিন্তু অনেক রোদ রয়েছে, টেম্পারেচার প্রায় 42 ডিগ্রি প্লাস, তাও কিন্তু ফুটবলের প্রতি অনেকটা ভালোবাসা রয়েছে। That's why আমরা সবাই যাচ্ছি। আমার সামনে কিন্তু ভাই ব্রাদার আরও অনেকেই রয়েছে। আর এই স্টেডিয়ামে ম্যাচটা কিন্তু সন্ধ্যা 6টার দিকে শুরু হবে, তাই আমরা অনেক রোদ্রের মধ্যে বের হয়েছি। আমাদের রুম থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগবে স্টেডিয়ামে হেঁটে যেতে। So let's go to the stadium.
আসসালামু আলাইকুম গাইস, আমি Kn shakil। কেমন আছেন সবাই? হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়লাম, চলে আসলাম একটা গ্রোসারিতে। এখান থেকে আইসক্রিম উঠাবো, দেন আইসক্রিমটা খেয়ে বডির মধ্যে এনার্জি দিব, তারপর আবার হাঁটা শুরু করতে হবে। চাইলে আমরা একটা ট্যাক্সি নিতে পারতাম, বাট আজকে একটু এনজয় করবো, that's why আমরা হেঁটে হেঁটে যাইতেছি। আইসক্রিমের বিল পেমেন্ট করা ডান। এবার আইসক্রিমটা খেয়ে শরীরের মধ্যে এনার্জি দিতেছি। যেহেতু ডিউটি শেষ করে এসেছি আমরা, শরীরের এনার্জি খুবই ডাউন, রোদের মধ্যে কাজ ছিল আজকে। সো এবার আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। দেখেন এখানে যে গেটটা রয়েছে, এটা হচ্ছে আউটসাইডের গেট। এখানে প্র্যাকটিস ম্যাচ অনুষ্ঠিত করা হয়। লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখেছিলাম এই জায়গায় যে একটা ম্যাচ অনুষ্ঠিত করা হয়েছিল। সো আমরা এখন এখান থেকে আস্তে আস্তে করে ভিতরে এন্ট্রি করতেছি।
রাইট now guys, আমি স্টেডিয়ামের ভিতরে চলে এসেছি। স্টেডিয়ামের চতুর্পাশটা দেখেন, এই যে দেখেন কত বড় স্টেডিয়াম। এটা কিন্তু মেইন যে ম্যাচগুলা অনুষ্ঠিত করা হয় এইটা না, এটা হচ্ছে জাস্ট ফর প্র্যাকটিস। প্র্যাকটিসের জন্য কিন্তু এখানে অনেকগুলো মাঠ রয়েছে। দেখেন চতুর্পাশে, ওইখানে দেখেন মাঠের ঘাস কাটতেছে। তো আমরা অল্প কিছুক্ষণের ভিতরে চলে যাব স্টেডিয়ামের ভিতরে। আজকে ফজিরা ভার্সেস ডিব্বার খেলা রয়েছে, তো আমরা অবশ্যই যেহেতু ডিব্বার এরিয়ার ভিতরে থাকি, ডিব্বাই supporter. So let's go to the inside.
Actually guys, প্র্যাকটিসের মাঠগুলো আপনাদেরকে শো করানোর জন্য অ্যান্ড আমিও এই জায়গাটা দেখার জন্য এত সময় নিয়ে ভিতরে প্রবেশ করতেছি। অন্যদিকে ঢুকলে খুব ইজিলি আমি ঢুকে যেতাম ভিতরে। সো এখানে ফ্রি আনলিমিটেড সুযোগ রয়েছে, যা খুশি আপনি খেতে পারবেন। আমরাও কিন্তু ফ্রি খাওয়া দাওয়া করতেছি। ফ্রি যেহেতু আছে, কোনো কিছু ছাড় দেওয়া সঠিক নাই। Ice cream, coffee, juice drink করার পর আমরা চলে যাব ভিতরে। তার আগে বাইরে কিছু দৃশ্য দেখতেছি ঘুরে ঘুরে। এখানে কিছু ভক্তরাও কিন্তু আসতেছে, এরা হচ্ছে অরিজিনাল ভক্ত। আপনাদেরকে দেখাইতেছি একটু পর। দেখেন, এই যে দেখেন আসতেছে, ওরা হচ্ছে সাউথ আফ্রিকার। সো অরিজিনাল ভয়েসটা আমি দিতেছি।
আলী ভাই।
আঙ্গু চাঙ্গু পাঙ্গু মাঙ্গু কি বলতেছে আফ্রিকান ল্যাঙ্গুয়েজে কিছুই বুঝতেছি না। চলে আসলাম স্টেডিয়ামের ভিতরে, খুব লাক্সারিয়াসভাবে ডেকোরেশন করা হয়েছে। আগে ভিডিও করে নেই, তারপর ম্যাচ উপভোগ করব। ম্যাচ উদ্বোধন হওয়ার অল্প কিছুক্ষণ সময় বাকি আছে, তো ভাবলাম আগে স্টেডিয়ামের চতুর্পাশটা খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেই। এবার নিজের ভিডিও করা একটু বন্ধ করে খেলা উপভোগ করতে হবে। ফাইনালি রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়ে গেল। প্রথম আক্রমণে যাচ্ছে ডিব্বা এফসি, দেখা যাক গোল হতে পারে, গোলের সম্ভাবনা খুব বেশি রয়েছে এবং একটি গোলের দেখা পেল ডিব্বা এফসি। আমরা যেই দল সাপোর্ট করেছিলাম, আমরা প্রথম গোলটা দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। পাল্টা আক্রমণে আছে জেএইচএসসি ক্লাব, দেখা যাক গোল হতে পারে, গোলের সম্ভাবনা খুব বেশি, কিন্তু না, গোলকিপার খুব সহজে বুকের সাথে বলটি জড়িয়ে নিলেন। আবারও আক্রমণে আছে ডিব্বা এফসি, দেখা যাক গোলের সম্ভাবনা খুব বেশি রয়েছে, দেখা যাক আবারও কোনো সুযোগ আদায় করতে পারেন কি না। আমরা কিন্তু খুবই মনে আশ্বাস নিয়ে বসে আছি আরও একটি গোল দেখার জন্য, কিন্তু না, গোল হলো না। খুব সহজে গোলকিপার বলটি সাইড লাইনের বাইরে ফেলে দিয়ে বিপদমুক্ত হলেন। এবার স্কোরটা দেখেন, ডিব্বা FC 2 and GHSC 1। Last অব্দি 3-1 ব্যবধানে ডিব্বা জয়লাভ করে। আমরা হাফ টাইম দেখে মেস রুমের উদ্দেশ্যে চলে আসি, রাতও অনেক হয়ে গেছিল। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।